নমস্কার বন্ধুরা, সকলকে শুভ দুপুর। শুভ দুপুর বলার একটাই কারণ, কারণ দুপুরবেলার থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে জানি না কেমন, কেন জানি না পুরো ব্লগটাই এমন হয়েছে। তার কারণ আজকে সারাদিনই কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকলে তো আমি কোনো ব্লগ বানাতেই পারি না, তোমরা জানোই। কারণ আমার পুরো পৃথিবীটাই হচ্ছে আমার ঘরের ভেতরে, মানে যা কাজ বাজ বলো সবই আমার ঘরের ভেতরে। তো ঘর ছাড়া আমার পৃথিবী বলতে আর কিছুই নেই। তো যাই হোক, সকালবেলা রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘরের সমস্ত বাসি কাজকর্ম এগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর এখন দেখো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। ওই মোটামুটি বাসন মাজাও হয়ে গেছে, এখন গ্যাসটাকে পরিষ্কার করব, করে রান্নাঘরটাকে একটু আর কি গুছিয়ে নেব। চলো রান্নাঘর গোছাতে গোছাতে তোমাদের আমাদের পরিচয় পর্বটা সেরে নিই। আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম, ভালোবাসা এবং অভিনন্দন। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করব অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে হলো বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার। তো তোমরা সবাই জানো বৃহস্পতিবারে কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই মানে অন্যান্য দিনের তুলনায় কিন্তু একটু বেশি কাজ থাকে। তো বৃহস্পতিবারে অন্যান্য দিন যদি কেউ সময়ের অভাবে ঘর নাও মোছে, বৃহস্পতিবারে কিন্তু সবাই আমরা ঘর মুছি, এক্সট্রা ঠাকুরের অনেক বাসনপত্র থাকে সেগুলো মাজা ঘষা করি, ঘরে যেগুলো একটু অপরিষ্কার বা নোংরা কাজকর্ম থাকে সেগুলো পরিষ্কার করি। পুজোটাও যেন একটু টাইম লাগে বেশি দিতে, তার কারণ হচ্ছে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট স্থাপনা করা হয়, এই কারণে কিন্তু পুজোটা দিতেও একটু টাইম লাগে। তো সেই কারণে বৃহস্পতিবারের কাজটাও একটু বেশি থাকে, শুধু আমার নয় প্রত্যেকেরই। রান্নাঘরটা আগে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, তারপরে এক এক করে সমস্ত কিছু ধোয়া মোছা করে তারপরে কিন্তু আমি স্নানটা কমপ্লিট করবো। আজকে স্নান করিনি, আর যা বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে কালকের থেকে, কালকে তো খুবই ঝড় বৃষ্টি হয়েছিল এখানে। তো তোমাদের ওখানে কার কার ঝড় মানে কার কার ওখানে ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানিও। কারণ আমাদের এখানে যখন বৃষ্টি হচ্ছে আমি আমার বোনের সাথে ফোনে কথা বলছিলাম, তো ও বলছিল ওদের ওখানে নাকি বৃষ্টি হয়নি। তবে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে মুষলধারায় বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে কিন্তু শিলাবৃষ্টিও হয়েছিল। তবে বৃষ্টিটা হওয়াতে যেন চারিপাশটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর যা প্রচণ্ড গরম পড়েছিল কয়েকদিন, ওই রকম গরম কিন্তু আর বেশ কয়েকদিন পড়লে মানুষ কিন্তু প্রায় অর্ধেকের বেশি মনে হয় মারাই যেত। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখন বেশ ভালোই লাগছে। আর বেশি গরম পড়লে না কাজও অত করতে ভালো লাগে না, অত কাজ বাজ করার এনার্জিটাই পাওয়া যায় না। পা ভেঙে আসে, হাঁটু ভেঙে আসে, মাথা ঘোরায়, শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল লাগে। তবে একটু যদি ঠান্ডা ঠান্ডা পড়ে কাজগুলো বেশ এগোয়।
আর অতিরিক্ত গরম পড়লে আমার তো সবসময় মাথা গরম হয়েই থাকে। কেউ একটু বেশি কথা বললে বা কোনো একটু বেশি কাজ করলে চট করে যেন মাথাটা রেগে যায়। তবে ঠান্ডা যদি ওয়েদারটা ঠান্ডা থাকে তাহলে যেন সব কিছুই ঠান্ডা, মানে আমাদের মস্তিষ্কটাও যেন ঠান্ডাই থাকে। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে ছাদের সিঁড়িটা তো রোজ রোজ মোছা হয় না, ওই যে বললাম আজকে বৃহস্পতিবার একটু এক্সট্রা কাজ আছে, তো ওই ছাদের সিঁড়িটাও ভালো করে আজকে মুছে পরিষ্কার করে বাবুর ঘরের বিছানার বেডশিটটা এখন চেঞ্জ করে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে বাবুর ঘরের বেডশিটটা চেঞ্জ করব, তো সেটা আর করা হচ্ছে না। তো ফাইনালি আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, করে এবার বিছানার চাদরটা ভালো করে পেতে সুন্দর করে গুছিয়ে নেব। আসলে ঘরে আমাদের এই ঘরটার মধ্যে তো এমনি কিছুই নেই, ওই শুধুমাত্র আমাদের ব্যবসার সমস্ত সুতো, টানা, কাপড় এগুলোই কিন্তু থাকে, যাকে বলা হয় যে গোডাউন ঘর একটা বলা হয় না কাজের, তো সেই ঘরটাই এটা। তবে একটা খাট পাতা আছে আমাদের, যেখানে বাবু রাত্রে ঘুমায়, কিন্তু সেই খাটের বিছানাটা আমি সবসময় পরিষ্কার করে রাখি। আর এই বিছানাটার জন্যই কিন্তু এই ঘরের শোভাটা অনেকটাই বেড়ে যায়। তার কারণ আমাদের একটা ঘরের শোভা কিন্তু একটা বিছানা, তো সেই বিছানাটাকে পরিপাটি করে রাখলে কিন্তু অবশ্যই সেই ঘরটাও সুন্দর লাগে। আর তারপর ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এখন ঘরটাকেও মুছে নেব। আর অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, কারেন্ট আসছে আর যাচ্ছে, তাই কিন্তু আজকে ঠিকঠাক করে ভিডিওগুলোও করতে পারিনি। তবে আর যাই করি না কেন, ভিডিও ক্যামেরা অন ক্যামেরা হোক বা অফ ক্যামেরা, সব ক্ষেত্রে কিন্তু আমি ঘরটাকে পরিপাটি করে রাখি। তার কারণ আমাদের ঘরেই কিন্তু লক্ষ্মীর বাস, আর এবং এই আমার সংসারটাকে লক্ষ্মীশ্রী বজায় রাখতে কিন্তু আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। ওই যে বললাম আজকে বৃহস্পতিবার, তো এখন দেখো সুন্দর করে পুজোটাও দিয়ে নিচ্ছি। ভোলে বাবা, বাবা লোকনাথ, সমস্ত দেবতাদের সুন্দর করে স্নান করিয়ে সুন্দর করে কিন্তু পুজোটা দিয়ে নেব। আর তোমাদের একটা কথা বলে রাখি, লক্ষ্মীশ্রী বজায় রাখতে কিন্তু আমাদের সংসারে কিছু কিছু ছোট ছোট নিয়ম আমাদের পালন করে চলতে হয়। কারণ আমরা দিন আনা দিন খাওয়া ঘরের মানুষ, হয়তো অনেক অনেক হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি না, তবে সংসারে থেকে একটু একটু যদি নিয়মের মাধ্যমে সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে পারি বা বজায় রাখা যায় বা বজায় থাকে, তাহলে দোষটা কোথায়? আমরা কিন্তু অবশ্যই পারি। তো দেখো প্রথমেই বলছি এটা একটা কর্পূর। তো এই কর্পূর আমরা সবাই জানি যে যে কোনো বড় বড় পুজো হলে কিন্তু কর্পূর দিয়ে আরতি আরতি করে ভগবানকে সন্তুষ্ট রাখার জন্য। তবে বৃহস্পতিবার করে আমরা যদি যখন প্রদীপ দিয়ে আরতি করি তখন যদি এক টুকরো কর্পূর দিয়ে আমরা মা লক্ষ্মীর আরাধনা করতে পারি বা প্রত্যেক দেবতার আরাধনা করতে পারি, তাহলে কিন্তু সর্বদা মা লক্ষ্মী বিরাজমান হন। আর ভোলে বাবার দেখতেই পেলে এক সাইডে মানে প্রথমে ভোলে বাবা দুই দিকে জল দিয়ে, তারপরে মাঝখানে জল দিয়ে, তারপরে কিন্তু ভোলে বাবার মাথায় জল দেওয়া উচিত। এতে কিন্তু ভোলে বাবাও সন্তুষ্ট হন। আর এখন দেখো তুলসী, মাতা তুলসীকেও জল দিয়ে আমি মাতা তুলসীর আরাধনা করে নিলাম। আর এরপরে না ভিডিও কন্টিনিউ করা হয়নি, তার কারণ বলো তো কারেন্টই ছিল না, কারেন্টই চলে গিয়েছিল। আমি আর কিছু করতেও পারলাম না, নিয়মও দেখাতে পারলাম না। নেক্সট বৃহস্পতিবার অবশ্যই দেখাবো। এখন টাটা।